হলদিবাড়িবাসী তথা হলদিবাড়ি রেল স্টেশনের যাত্রীদের জন্য রেল কর্তৃপক্ষের তরফ থেকে বড় সুখবর।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
হলদিবাড়িবাসী তথা হলদিবাড়ি রেল স্টেশনের যাত্রীদের জন্য রেল কর্তৃপক্ষের তরফ থেকে বড় সুখবর। রেল সূত্রে পাওয়া খবর অনুযায়ী স্টেশনের উত্তর প্রান্তে নতুন একটি ওভারব্রিজ তৈরি করার কাজ শুরু হয়েছে। এতদিন যাবৎ রেল যাত্রীদের প্ল্যাটফর্ম পারাপারের জন্য স্টেশনের দক্ষিণ দিকে অবস্থিত ফুট ওভারব্রিজটির ওপরেই নির্ভর করে থাকতে হতো, যার ফলে পেছনের বগির যাত্রীদের প্ল্যাটফর্ম পারাপারের জন্য দীর্ঘ পথ অতিক্রম করতে হতো। এই সমস্যা থেকে মুক্তি দিতেই ষাট মিটার দীর্ঘ নতুন ফুট ওভারব্রিজটি স্টেশনের উত্তর দিকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু করা হবে। ইতিমধ্যে কাজ শুরু করেছে রেল দপ্তর। পর্যায়ক্রমে এই কাজ সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে।